সকাল থেকে বৃষ্টি হচ্ছে, 2 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। এই দুইটা বাক্যকে আমরা কিভাবে ট্রান্সলেট করবো ইংরেজিতে? দেখেন, এই দুইটা বাক্যকে আপনি ট্রান্সলেট করতে হলে আপনাকে জানতে হবে সিন্স এবং ফরের ব্যবহার। তো সিন্স মানে হচ্ছে পয়েন্ট অফ টাইম, মানে নির্দিষ্ট সময়, আর for means period of time, অর্থাৎ অনির্দিষ্ট সময়, ঠিক আছে? যেমন আমি যদি বলি সিন্স, যে যখন সিন্সের ব্যবহারটা আসবে তখন হচ্ছে শুরুর সময়টা বলা থাকবে। যেমন আমি বলছি যে কি, যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, that means it has been raining since morning. এখানে শুরুর সময়টা বলে দেওয়া আছে, একদম নির্দিষ্ট করে দেওয়া আছে যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আবার যদি বলা হয় 2 ঘন্টা যাবত বৃষ্টি হচ্ছে, তার মানে হবে it has been raining for 2 hours. দেখেন, 2 ঘন্টা যাবত বৃষ্টি হচ্ছে, কিন্তু কোন 2 ঘন্টা যাবত বৃষ্টি হচ্ছে এটা কি স্পেসিফিক দেওয়া নাই। That means আমরা যদি ইন সামারাইজ বলি, সিন্স মানে হচ্ছে নির্দিষ্ট সময় আর ফর হচ্ছে পিরিয়ড অফ টাইম। সো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, it has been raining since morning. 2 ঘন্টা যাবত বৃষ্টি হচ্ছে, it has been raining for 2 hours.